গুড মর্নিং, আমি সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। তো আজকে আমি ব্রেকফাস্টে করেছি ডালিয়া। তো ভাবলাম ডালিয়াটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো আজ আমি করব ডালিয়ার খিচুড়ি। দেখো এখানে আমি অনেক রকমের সবজি কেটে নিয়েছি, গাজর, পটল, ঝিঙে, তারপরে পুঁই ডাঁটা, টমেটো, আলু, সমস্ত যা ছিল ফ্রিজে সমস্ত সবজি এক দুটো দুটো করে নিয়ে কেটে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর এখানে আমি 3 চামচ ডালিয়া নেব আর ডাল নেব 3-4 রকমের ডাল, যা যা ঘরে আছে সব একমুঠ একমুঠ করে নেব। প্রথমে আমি নিয়ে নিলাম অড়হর, তারপর দেবো মুগ আর মুসুর, আরও ছিল ছোলা আছে, তারপরে আরও কী কী ডাল আছে কিন্তু সব দেবো না, থাক ছোলাটা আবার মোটা একটু দেবো না। তো এটা এখন ডালগুলো সমস্ত ধুয়ে, ডাল ডালিয়া ধুয়ে আমি প্রেশারে সব একসঙ্গে দিয়ে দেবো। হলুদ, লবণ, একটু তেল দিয়ে এটাকে সিটি দিয়ে দেবো তিনটে। তিনটে সিটি দেওয়া হয়, দুটোতেও হবে, তো আমি তিনটেই দেবো, আমি তিনটেই দিই। হলুদ লবণ দিলাম, একটু তেল অল্প দেবো প্রথমে, পরে আমি এটাতে ঘি দেবো, যার জন্য অল্প একটু তেল দিলাম, যেমন যাতে একটু গায়ে গায়ে না লাগে সেই জন্য একটু তেল দিয়ে যে অল্প জল দিলাম। জলের পরিমাণ দেবো বেশি করে, না হলে আবার ধরে যাবে নিচে। যে বোতলে করে আমি জল দিয়ে দিলাম সম পরিমাণে, দিয়ে এটাকে তিনটে সিটি দিয়ে দেবো। সবজি আর ডালিয়া সিটি মানে সেদ্ধ হতে বেশি সময় তো লাগে না। এদিকে আমি পাশে একটা কড়াইতে পাঁপড় ভেজে নিয়েছি, ওই তেলে আর একটু তেল দিয়ে ওখানে আমি পেঁয়াজ কুচো আর একটু জিরে ফোড়ন দিয়ে রেখে দিলাম। এটা আমি ডালিয়াতে ফোড়ন দেব। দেখো ডালিয়া আমার সিদ্ধ হয়ে গেছে, খুলে নিলাম, একদম সিদ্ধ হয়ে গেছে, জল নেই। এখন এটাতে জল দিয়ে দেবো, যেমন তোমরা খাবে, মনে করো একটু ঘন খাবে না পাতলা খাবে সেরকম জল দেবে। আর এই ফোড়ন করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে এখানে আমি ঘি দেবো 3 চামচের মতো। তো আমার ঘিয়ের বয়মটাতে ঘি শেষ যা ছিল সেজন্য ভালো করে দেখানো হচ্ছে না, যে প্রথমে 1 চামচ দিলাম, পরে আর 2 চামচ আমি দিয়েছি, মোট 3 চামচ ঘি দিয়েছি, বেশি না আর কি, 3 চামচ ভর্তি ভর্তি না, অল্প অল্প। তোমরা যেমন খাবে তেমন দেবে টেস্ট অনুযায়ী। আর একটু লবণ টেস্ট করে নেবে। এটা সকালে হোক রাতেও তোমরা খেতে পারো, ডিনারে খুব সুন্দর খেতে হয় ডালিয়ার খিচুড়ি। তোমরা এইভাবে করে খাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে ডিম ভাজাও আমি আর আলু সিদ্ধ নেই, কিন্তু আজকে ডিম ভাজা নেইনি, আজকে শুধু পাঁপড় ভাজা। বাই বাই, সবাই খুব ভালো থেকো।